সো হ্যালো গাইস, মুই কতদিন পর ইউটিউবত আসলুম। আজি আমরা তোমার মেলা বাড়ি, আমার বাজারে এটি মেলা হয়ে আছে, কোটে কোটে মেলা বাড়ি যে আরো দেখবেন। হ্যালো গাইস, মেলা বাড়ি যাবা আসছি, মেলা বাড়ি দেখা হবে। হ্যালো গাইস, ক্যামেরাম্যানের সাথে যাবা আসছি আমরা পুতুল নাচ বাড়ি। চলো।
10 টাকা, 10 টাকা, 10 টাকা।
আমাদের দোকানে যা নেবেন প্রতিটি জিনিসের দাম মাত্র 10 টাকা।
মাত্র
10 টাকা, মাত্র
হাঁস ধরবো, হাঁস।
ওম নমঃ শিবায় ভ্যারাইটি। 10 টাকা।
10 টাকা।
এটি পুতুল নাচ শুরু হয় নাই, আরেকটা দেবকর্মা পুতুল নাচ ওটি দেখছি, চলো। তো গাইস, দেখো মেলা বাড়ি পৌঁছে দিলাম, এই মধ্যে মেলা বাড়ি যেয়ে আসি। এলা মেলা বাড়ি দেখা হবে। পুতুল নাচ বাড়ি আসলাম, আসো।
একেবারে পাবলিক পর্যন্ত লিক হয়ে যায়। উল্লে কথা না কইস তো, জানিস? আরে তুই আজ কোটে ভাত খাচ্ছিস? যা কইস না, কইস না। মাছ মারির গেছুং। মাছ মারির যায় একেবারে যেল্লে তুলুং সেল্লে ঢুকাং, যেল্লে তুলুং সেল্লে ঢুকাং। জানিস কি হয়েছে রে?
পুতুল নাচ, এই যে খেয়ার বাড়ি পুতুল নাচ দেখি, চলো।
আগামীকাল।
হ্যালো গাইস, পাপড় খাবাচ্ছি এলা। হ্যালো গাইস, আমি সবাই পাপড় খাবাচ্ছি, এটা পাপড় খেতে খেতে যাবো আমরা খেরবাড়ি বাজার। এই দেখো, এই চন্দন ভাই। এসো, এসো। পুতুল নাচ দেখে নিয়েছিলাম, দেখি কেমন পুতুল নাচ দেখাচ্ছে, আইসো।
বলেছে আমি জাতিতে ব্রাহ্মণ।
ও, ভেড়ার নাম?
এই ভেড়ার নাম নয়, ব্রাহ্মণ।
ও, হ, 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 ব্রাহ্মণ, ব্রাহ্মণ, ব্রাহ্মণ। বুঝলাম।
তা আপনি কি কাজ করেন?
আমি পুতুল নাচের টোটো কোম্পানির ম্যানেজার।
তাহলে পুতুল নাচ কি আজকে শেষ?
আজকে তো শেষ, কথাবার্তা ছিল।
তাহলে?
কমিটির অনুরোধে আগামীকাল এই পুতুল নাচ আপনাদের এখানে আছে, তবে আগামীকাল আমাদের শেষ হবে বা বিদায় হবে। তাই কমিটির অনুরোধে আমরা আগামীকাল এখানে অনুষ্ঠান দেখিয়ে পরশুদিন বিদায় নিয়ে যাব। উপস্থিত প্যান্ডেলে দর্শক মণ্ডলী, আমার মা বোনেরা, এই ভাই ভাই পুতুল নাচ আজ দীর্ঘ কয়েকদিন ধরে আপনাদের এই খেরবাড়ি বাজারে চলছে। তবে আজকে শেষ ছিল, আগামীকাল আমরা অনুরোধের জন্য আপনাদের সম্মুখে পরপর দুখানি নাটক দেখাবো। একটি নাটক লাস্টের দিকে ফ্রি দেখানো হবে। তবে একবারে টিকিট কেটে আপনারা বসবেন, দুইখানা বই দেখিয়ে আপনারা কাল বিদায় নিতে পারবেন, আমরা বিদায় দেব। তবে প্রথম দেখতে পারবেন সম্পূর্ণ বাদশাহী কাহিনীতে ভরা শহীদ কারবালা। দ্বিতীয়ত দেখবেন যত প্রেম তত জ্বালা।
এখানে জীবন আমার ফুল নয় শুধুই কাঁটা, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কমল চরণ রেখো না। ক্ষতি কি তোমার বলো, এই অনুরোধ রাখলে, পারিবে কি বাসতে ভালো আমাকে জানলে।
আমাকে তেমন করে জানলি, কপালে গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলি? বাড়ি বেঁকে বাসতে।
ওরে শালা রে, মারিয়ে দিলে। যাক, চেংড়ি মানষির ধাক্কা তো রাত্রিবেলা নিন ভালো হবে। মেয়ে ছেলের ধাক্কা খাইলে তো শরীর স্বাস্থ্য ভালো হয়, সর্দি কাশি সারিয়ে যায়, পাতলা পায়খানা শক্ত হয়। এইবার আসি দাদারা, নমস্কার, সালাম, টাটা, বাই বাই। কাল বিদায় রজনীতে যেন সবার সঙ্গে দেখা পাই, অনুরোধ, রজনীতে দেখা পাই।
যদি ভিডিওটা ভালো লাগে, like, share, comment, subscribe অবশ্যই করবেন। হবে আরো এক নেক্সট ভিডিও দেখা।